আমার চাচা আছে, পাশে আরেক দাদা আছে, এদের চেয়েও সুন্দর মানুষ আছে না নাই?
সুন্দর মানুষ আছে না নাই?
আল্লাহ সুন্দর বানায় দিলেন, কিন্তু দুইটা জায়গা আমার আল্লাহ কালো রেখে দিলেন।
আল্লাহ সুন্দর বানায় দিলেন, কালো রেখে দিলেন।
এই মানব দেহের মধ্যে প্রত্যেকের দুইটা জায়গা কালো।
এই মানব দেহের মধ্যে প্রত্যেকের দুইটা জায়গা কালো, এই দুইটা জায়গা কিয়ামত পর্যন্ত আল্লাহ ফর্সা বানাবে না।
এই দুইটা জায়গা কিয়ামত পর্যন্ত আল্লাহ কোনোদিন ফর্সা বানাবে না। আল্লাহ ওয়াদা দিলেন, এই দুইটা জায়গা কালো রাখার কারণ হলো তোমাদের মনে পড়বে এই দুইটা জায়গা তোমরা কত অন্যায় করেছো, এই জন্য আমি আল্লাহ অভিশপ্ত করে দিয়েছি, অভিশপ্ত করে দিয়েছি।
আল্লাহ ওয়াদা দিলেন, এই দুইটা জায়গা কালো রাখার কারণ হলো মনে পড়বে এই দুইটা জায়গা তোমরা কত করেছো, এই জন্য আমি আল্লাহ অভিশপ্ত করে দিয়েছি, অভিশপ্ত করে দিয়েছি।
মানব দেহের দুইটা জায়গা আছে, এই দুইটা জায়গা এতই কালো, চিরদিন কালো থাকবে, সেটা জান্নাতে না যাওয়া পর্যন্ত আর ফর্সা হবে না।
মানব দেহের দুইটা জায়গা আছে, এই দুইটা জায়গা এতই কালো, চিরদিন কালো থাকবে, সেটা জান্নাতে না যাওয়া পর্যন্ত ফর্সা হবে না।
এই দুইটা জিনিস কোন জায়গায়, এটা শুনবেন না না শুনে চলে যাবেন?
এই দুইটা জিনিস কোন জায়গায় শুনবেন না, না শুনে চলে যাবেন।
হ্যাঁ, কষ্ট হচ্ছে আপনাদের ভাই?
হ্যাঁ, হচ্ছে আপনাদের ভাই 12টা পর্যন্ত থাকা যাবে না?
12টা পর্যন্ত থাকা যাবে না? একটু হাত তুলে বলেন আমিন, সবাই বলেন আমিন।
হাত তুলে বলেন আমিন, সবাই বলেন আমিন।
একটা তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
একটা তাকবীর দেন,
চিন্তা করেন, চিন্তা করেন যুবকেরা, তোমরা চিন্তা করো, মানব দেহের মধ্যে যে দুইটা জায়গা কালো আছে, সেই দুইটা জায়গা কোনটা?
চিন্তা করেন, যুবকেরা তোমরা চিন্তা করো, মানব দেহের মধ্যে দুইটা জায়গা কালো আছে, সেই দুইটা জায়গা কোন?
যতই সুন্দর হোক তার দুইটা জায়গা কালো আছে।
যতই সুন্দর হোক তার দুইটা জায়গা কালো।
আল্লাহর সৃষ্টি কত সুন্দর, সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহর সৃষ্টি আল্লাহ বলবেন না, কালো দেখলে তোমার কুৎসিত মনে হয়,
কালো দেখলে তোমার কুৎসিত মনে হয়, আই হায় হায়, কালোর মধ্যে যা আছে ধলোর মধ্যে তা নাই রে।
মধ্যে তা নাই রে।
এই পৃথিবীতে যত তালাক হয় খালি সুন্দর বেডি ছেলের তালাক হয়।
এই পৃথিবীতে যত তালাক হয় সুন্দর বেটি ছেলের তালাক হয়।
কথা কয় না কেন?
কথা কয় না কেন?
সুন্দরে ঘরে পাওয়ার বেশি রে।
সুন্দরের ঘরে পাওয়ার বেশি রে।
ওরা কয় কি তুই থাকবো নে, আটা যাবে, 10টা আসবে, তুরি দিলি আসবো।
ওরা কয় কি তুই থাকবি আটা যাবে, 10টা আসবে, তুরি দিলি আসবো।
আর কালোরা চিন্তা করে আমাকে ছেড়ে দিলে বিয়া করবে কে?
আর কালোরা চিন্তা করে আমাকে বিয়া করবে কে?
কথা কয় না? কালো একমাত্র এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ।
একমাত্র এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ সুন্দরের টানি ঝুঁকো না।
সুন্দরের টানি ঝুঁকো না। এক সুন্দর বেডিসল যদি তোমার সাথে প্রেম করে, তুমি এত মনে করো না বোকা, তোমার মতো আরো 10টা তারা আছে।
এক সুন্দর বেটি যদি তোমার সাথে প্রেম করে, তুমি এত মনে করে না বোকা, তোমার মতো আরো 10টা তারা আছে।
কথা কয় না, কথা কয় না,
কথা কয় না, কথা কয় না।
কালো দাও কালো।
কালো দাও কালো।
আমি তো টেনশনে আছি, আমার বউ সুন্দর, আমার বউ মাঝে মাঝে কই কিরে আমি তো খুব ওয়াজ করি রে, আমার কালো বউ দরকার, তুই হলু কেমনে আমার?
আমি তো টেনশন আছি, আমার
মানব দেহের তথ্য নিয়ে ওয়াজ করতেছি, ইনশাল্লাহ কবর পর্যন্ত যাব।
মানব দেহের তথ্য নিয়ে ওয়াজ করতেছি, ইনশাআল্লাহ কবর পর্যন্ত যাবো, আধা ঘন্টা সময় দেন, কবর পর্যন্তই পৌঁছে দেবো ইনশাআল্লাহ।
আধা ঘন্টা সময় দেন, ওই কবর পর্যন্তই পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর যদি খারাপ লাগে বলেন, আমি দোয়া করে দিই।
আর যদি খারাপ লাগে বলেন, আমি দোয়া করে দিই।
খারাপ লাগে?
খারাপ লাগে?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মহিলারা আছে না গেছে দাদা?
মহিলারা আছে না গেছে দাদা?
আমি ভয় লাগছে আমাক, মহিলারা যদি আবার ঝাঁটা লিয়ে দৌড়ায় নাকি, হুজুর কুত্তে আছে বারে, খালি হাওয়া করে কি গেলায় আছে আছে।
বেশি মহিলাই বেশি, ঝাঁটা নিয়ে
আগে তোমার ঘরে গেলাসি, পরে তোমার ঘরে মাথার তুলে দেবো। আমি ইচ্ছে না দেরি করবারে। বাপ যাবে হজরত, কষ্ট পাচ্ছেন আপনারা? বাপ যাবে হজরত, বেটা ঘরক ডাকছে, বেটি ঘরকও ডাকছে।
বেটা ঘরে ডাকছে, বেটি ঘরে ডাকছে।
ডাকে এখন বেটা কছে, বাবা তোমরা তো অনেকগুলা জমি লিলি নাও।
ডাকে এখন বেটা কছে, বাবা তোমরা তো অনেকগুলা জমি নিলে নাও।
বেটি ঘরক কছে, মা তোমাকে বিয়া দিতে অনেক টাকা খরচ হয়েছে, মা তোমরা চিন্তা করো না, ওই মৌখারা বাজারের পাশে 2 বিঘা ফাঁকে একটা খাল আছে, ওই খালের জমিটা দিয়ে দিছে।
বেটি ঘরে কছে, মা তোমাকে বিয়া দিতে অনেক টাকা খরচ হবে, মা তোমরা চিন্তা করো না, ওই মৌখারা বাজারের পাশে 2 বিঘা ফাঁকে একটা খাল, খালের জমিটা দিয়ে দিছে।
তোমরা এটা লেই খুশি থাকো। বেটি ঘরে মন নরম, এই যে বেটি ঘরে প্রশংসা করবা শুরু করছি আমি।
তোমরা এটা লেখ বেটি ঘরে মন নরম, এই যে বেটি ঘরে প্রশংসা করবা শুরু করছি।
বেটিরা তখন করছে, হয় আব্বা তুমি দোয়া করো, তুমি যাও তো, এলা জমি জমা কি হবে, ভাই ঘরে কি দেবো, ভাই ঘরে ভাই তো আশা লাগবে, কথা কয় না গা, যাও আব্বা তুমি হজ করে আসো।
বেটিরা তখন করছে, হয় আব্বা দোয়া করো, যাও তো, ভাই করে কি দেবো, ভাই করে ভাই কথা কয় না কেন, যাও আব্বা তুমি হজ করে আসো।
বেটিরা কিন্তু খাল নিয়েই সন্তুষ্ট, ঠিক কি না?
খাল নিয়েই সন্তুষ্ট, ঠিক কিনা?
আর এরা এক একজনা 2 বিঘা 3 বিঘা 4 বিঘা যাই যা পাশে লিখে।
আর এরা এক এক চাহিদা পাশে লিখে গেছে।
কিন্তু হঠাৎ 5 বছর পর মৌখারা বাজারটা বড় হতে হতে ওই খালটা একেবারে মিডল পয়েন্টে চলে আসে।
হঠাৎ মৌখারা বাজারটা বড় হতে হতে ওই খালটা একেবারে মেডিকেল পয়েন্টে চলে আসে।
তো এখন বলেন তো ভাই, ওই খালের দাম বাড়বে না কমবে?
এখন বলেন তো ভাই, ওই খালের দাম বাড়বে না কমবে?
আরো জোরে কন।
আরো জোরে কন।
ওকে 5 বিঘার যা দাম 5 শতকের দাম তাই হয়েছে।
5 বিঘার যা দাম 5 শতকের দাম তাই হয়েছে।
এখন এই ভাইয়ের এখন কষে মরার বুড়ো জাগা পালো না, ওরাই ওর দেওয়া লাগবে, কথা কয় না?
এখন এই ভাইয়ের টাকা পালো না, কথা কয় না,
এরকম করে কিনা? এরকম করে কিনা?
এরকম করে কিনা?
সাবধান।
সাবধান।
আমার মধ্যে বড় ইমাম কেন, ওই যে কবরে যারা শুয়ে আছে ওরা জানে ওর অবস্থা কি, ওর অবস্থা কি।
বড় ইমাম কেন ওই যে কবরে যারা শুয়ে আছে ওরা জানে ওর অবস্থা কি,
ওরা যদি একবার উঠে আসে খালি কোয়া বেললে হনি মোর এই কারণে মোর এই বসানো হচ্ছে, তাহলে পৃথিবীর মানুষ সব ভালো হয়ে যেত।
অবস্থা কি। ওরা যদি একবার উঠে আসে খালি কোয়া ফেললে এই কারণে এই বসানো হচ্ছে, পৃথিবীর মানুষ সব ভালো হয়ে যেত।
কথা কয় না কে?
কথা কয় না কেন?
যে মোর কাপড় আলোক করে কোবাতে পারে, মোক পানিও দেয় না।
কাপড় আলোক করে ঘুমাতে পারে, পানিও দেয় না।
আর একজন এসে করলেন মোক সাপে প্রতিদিন কামড়ায়।
আর একজন এসে বলছে সাপে প্রতিদিন কামড়ায়।
হুজুর তাই তো, ওর মধ্যে তো তাই হয়, হয় না?
তাই হয়, হয় না?
শাস্তিটা তো এটাই।
শাস্তিটা তো এটাই।
সবচেয়ে বড় যেটা গুনাহ সেটা হলো কারো সম্পদ মেরে খাওয়া।
সবচেয়ে বড় যেটা গুনাহ সেটা হলো কারো সম্পদ মেরে খাওয়া।
যদি খায়া থাকেন দিয়ে দেন, তওবা করেন, কবরে এমনি আল্লাহ জান্নাতের ফুল দিয়ে দিবে।
খায়া থাকেন দিয়ে দেন, কবরে এমনি আল্লাহ জান্নাত।
আমিন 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 আমিন।
আমিন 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 আমিন।
মানুষের হক মারবেন আর আপনি আমার দোয়া চাবেন, আমিও শালা উজু ছাড়াই দোয়া করবো, আমার দোয়া কবুল হবে কে করছে? হবে হবে হবে। আমি তো নিজেই টেনশনে আছি, আমি জান্নাতে যাবো কিনা। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে বলছে, ছেলে আমি নিজেই টেনশনে আছি জান্নাতে যাব কিনা। ওমর কয়, আল্লাহ কয় কি আমার বাপ, আমার বাপক আল্লাহ 2 নাম্বার সার্টিফিকেট দিছে। কয় নাম্বার?
কয় নাম্বার?
2 নাম্বার লিস্টে লিখে দিছে যে হযরত ওমর জান্নাতে যাবে বিনা হিসাবে। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ বলবেন না, ইউটিউবে ওয়াজ আছে শুনি,
ইউটিউবে ওয়াজ আছে শুনেন, সংক্ষেপে বলতেছি। তখন ওমর বলতেছে, বাবা রে, কিয়ামতের ময়দানে খালি আল্লাহ যদি কয়, ওমর তোমার এত বড় সাহস, তুমি আমার নবীকে মারতে গেছিলা?
তখন ওমর বলতেছে, বাবারে আল্লাহ যদি কয়, মারতে গেছিলা,
এক ধরো এক মারো।
এক ধরো।
আচ্ছা ভাই, ওই জায়গা কি উমর আর উমর থাকবে?
আচ্ছা ভাই, ওই জায়গায় থাকবে, কথা কয় না, ইমরান থাকবে, লারার কাপড় তুলে খালি আকাশমণি ডাল দে বসানো, লিক লিক মানে ছিপ নিতে পারি।
কথা কয় না কেন? ইমরান থাকবে? কে লারার কাপড় তুলে খালি আকাশমণি ডাল দিয়ে বসানো হবে, লিক লিকা মানে ছিপ নিতে পারি হবে।
মারও তো উঠে গেছে। আজকালকার সরকার এমন সরকার, এমন সরকার, আমাকে আল্লাহ মাফ করুক, এই সরকার যে করলো, মানে বাচ্চাদেরকে মারা পর্যন্ত বন্ধ করে দিয়েছিল।
আরো তো উঠে গেছে। সরকার এমন সরকার, এমন সরকার, আমাকে আল্লাহ মাফ করুক, এই সরকার যে করলো, বাচ্চাদেরকে মারা পর্যন্ত বন্ধ না মারলে মানুষ হয়, কথা কয় না কেন?
আরে না মারলে মানুষ হয়, ও তো কুত্তাই থাকবে, কথা কয় না কে? এমনি এখন টিচার সমন্বয়করা যায় কসে, এ আমরা এটা থাকতে তুই এটা সাইন কর, সাইন কর।
এমনি এখন আমরা এটা থাকতে তুই এটা সাইন কর।
আমার ঘরে লাই ঘামে গেছে হুজুরের সামনে দাঁড়াতে।
লাই ঘামে গেছে হুজুরের সামনে দাঁড়াতে,
হুজুরের যদি দেখতে আমরা ওটা মুতে ভরে দিছি বারে, কথা কয় না?
ভরে দিছি কথা কয় না, শিক্ষকদের যারা সম্মান করবে বড় হতে
শিক্ষকদের যারা সম্মান করবে না তারা কোনোদিন বড় হতে পারবে না। এইবার
এইবার
হাবিল আর কাবিল মারামারি লেগেছে বুনুক লিয়ে।
হাবিল আর কাবিল মারামারি লেগেছে।
হাবিল কয় মুই বিয়া করমু, কাবিল কয় এ মুই করমু।
হাবিল কয় মুই মুই করব,
হয় না, হয় না এরকম?
হয় না, হয় না এরকম?
হাবিল তখন কি করলো?
হাবিল তখন কি করলো?
ষড়যন্ত্র করে হাবিল আর কাবিলের মৃত্যু হয়ে গেল।
ষড়যন্ত্র করে হাবিল আর কাবিলের মৃত্যু হয়ে গেল।
কিন্তু মরার পরে যে কি করা লাগবে এইটা কেউ জানে না।
মরার পরে যে কি করা লাগবে জানে।
এ বন্ধুগণ, আল্লাহ জিব্রাইলকে আদমের কাছে পাঠায় দিলেন।
আল্লাহ জিবরাইলকে আদমের কাছে
আদমের কাছে এসে বললেন, আদম রে, এমন একটা পৃথিবী শুরু হলো, এই পৃথিবীর পরে একটা পৃথিবী, যে পৃথিবীর কোনো শেষ নাই, অনন্তকাল থাকতে হবে।
এমন একটা শুরু হলো, এই পৃথিবীর পরে একটা পৃথিবী, যে পৃথিবীর কোনো শেষ নাই, অনন্তকাল থাকতে হবে।
কবরটা যার জন্য ভালো সে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, আর এই কবর যার জন্য খারাপ হবে সে জান্নাত পর্যন্ত যেতে পারবে না।
কবরটা যার জন্য ভালো সে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে, আর এই কবর যার জন্য খারাপ হবে সে জান্নাত যেতে পারবে না।
মৃত্যু হওয়ার পরে আমাদের সমাজের কয়টা নিয়ম আছে আমি আপনাদেরকে বলে দিই, এগুলা যদি আপনাদের মধ্যে থাকে করবেন না।
মৃত্যু হওয়ার পরে আমাদের সমাজের কয়টা নিয়ম আছে আমি আপনাদেরকে বলে দিই, এগুলো যদি আপনাদের থাকে করবেন না।
এক নাম্বার, মরার পরে জানাজায় দাঁড়ায়া অনেক মৌলবীকেও আমি লক্ষ্য করে দেখেছি, জানাজার নামাজ পড়াতে গিয়ে আল্লাহু আকবার বলে আকাশের দিকে তাকায়।
এক নাম্বার, মরার পরে জানাজায় দাঁড়ায়া অনেক মৌলবীকে আমি লক্ষ্য করে দেখেছি, জানাজার নামাজ পড়াতে গিয়ে আল্লাহু আকবার বলে আকাশের দিকে তাকায়।
এইটা করা যাবে না, কারণ গোলাম কোনোদিন মুনিবের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে পারে।
এটা করা যাবে না, কারণ গোলাম কোনোদিন মুনিবের সামনে দাঁড়াতে পারে।
আরো জোরে বলেন না কেন, পারে?
বলেন না কেন পারে?
গোলাম তো গোলাম, নামাজে দাঁড়ায় গেছেন মানে গোলাম হয়ে গেছেন।
গোলাম তো গোলাম, নামাজে দাঁড়ায় গেছেন মানে গোলাম হয়ে গেছেন।
আল্লাহ আপনার রব আপনি দেখতে পাচ্ছেন, মাথা উঁচু করবেন না।
আল্লাহ আপনার রব আপনি দেখতে পাচ্ছেন, মাথা উঁচু করবেন না।
অনেক জায়গায় দেখি সালাম একটা ফিরে হাত খুলে দেয়, আর একটা ফিরে আর একটা, এটা করা যাবে না।
অনেক জায়গায় দেখি সালাম একটা ফিরে হাত খুলে দেয়, আর একটা এটা করা যাবে না।
দুই নাম্বার বাদ দিয়ে দিলেন।
দুই নাম্বার বাদ দিয়ে দিলেন, তিন নাম্বার আর একটা জিনিস করা যাবে না, 40টা ধাপ আমাদের আছে না নাই?
তিন নাম্বার আর একটা জিনিস করা যাবে না, সেটা হলো 40টা ধাপ। আমাদের মধ্যে গোনাগুনি আছে না নাই? খাটনির মধ্যে 40 ধাপ দেন, ও 40 ধাপ দিলেও যা না দিলেও তাই।
খাটনির মধ্যে 40 ধাপ দেন, দিলেও যা না দিলেও তাই।
হাদিস শরীফের মধ্যে এসেছে, একটা মানুষ মারা যাওয়ার পরে 40 কদম স্বাভাবিক একটা মানুষ যাবে, এই সময়ের মধ্যে তার কবর হলেও ভালো না হলেও ভালো, কিন্তু তার বিচার শুরু হয়ে যাবে।
হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষ মারা যাওয়ার পরে 40 কদম স্বাভাবিক একটা মানুষ যাবে, এই সময়ের মধ্যে তার হলেও ভালো, কিন্তু তার বিচার শুরু হয়ে যাবে।
রসুল বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব মৃত মানুষকে কবরস্থ করে দাও, এটাই মঙ্গল।
রাসূল বলেছেন, যত তাড়াতাড়ি সম্ভব মৃত মানুষকে কবরস্থ করে দাও, এটাই মঙ্গল।
জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি করি, ঘন্টার পর ঘন্টা রেখে দেই।
কিন্তু আমরা কি করি, ঘন্টার পর ঘন্টা রেখে দেই।
মোসে 11টায় মাটি আছে, পরের দিন 11টায়।
বসে 11টায় ম্যাটিতে পরের দিন হায় হায় কি দরদ রে, বাপে রাতে থাকতে গ্যাসের বড়ি পায়নি, মরে যাওয়ার পরে মোষ নিয়ে এসে করছে।
হায় হায় কি দরদ রে বাপে, বাঁচে থাকতে গ্যাসের বড়ি পায়নি, মরে যাওয়ার পরে বসলি আসে মল্লিশ করছে। কথা কয় না, আছে না নাই?
কথা কয় না, আছে না নাই? আছে না নাই?
এ যুবক, এই কবরের দিকে তাকাও,
দিকে তাকাও, দিকে তাকাও, কত আপনজন ঘুমায় গেছে, কত শক্তিশালী মানুষ এই কবরে শুয়ে আছে।
কত আপনজন ঘুমায়া গেছে, কত শক্তিশালী মানুষ এই কবরে শুয়ে আছে। এমনও মানুষ এই কবরে থাকতে পারে যার দাপটে এলাকার মানুষ কথা কওয়ার সুযোগও পায় নাই।
এমনও মানুষ এই কবরে থাকতে পারে যার দাপটে এলাকার মানুষ কথা বলার সুযোগও পায় নাই।
এমনও মানুষ ঘুমায় আছে যে মানুষটা মানুষের মঙ্গলের জন্য রাত দিন 24 ঘন্টা কাজ করে গেছে, আছে না নাই?
এমনও মানুষ ঘুমায় আছে যে মানুষটা মানুষের মঙ্গলের জন্য রাত দিন 24 ঘন্টা কাজ করে গেছে, আছে না নাই?
এমনও মানুষ আছে বাটপার চিটার, এই কবরে এমনও মানুষ ঘুমায় গেছে, তাহাজ্জুদ পূজারী মানুষও এই কবরে আছে না নাই?
এই কবরে এমনও মানুষ ঘুমায় গেছে, তাহাজ্জুদ গুজারি মানুষও এই কবরে আছে না নাই?
সবাই এক জায়গায় শুয়ে আছে।
সবাই এক জায়গায় শুয়ে।
পৃথিবীতে দুইটা জিনিস কখনো আমাদের কোনোদিন সাদা হবে না, সেটা হচ্ছে একটা রহমতের জিনিস, সেটা মায়ের দুধ বা আপনি আমার দুধের নিপুণ যেটা বলা হয়, তাকান, এইটা কোনোদিন আল্লাহ সাদা করবে না।
পৃথিবীতে দুইটা জিনিস কখনো আমাদের কোনোদিন সাদা হবে না, সেটা হচ্ছে একটা রহমতের জিনিস, সেটা মায়ের দুধ বা আপনি আমার দুধ যেটা বলা হয়, তাকান, এইটা কোনোদিন সুবহানাল্লাহ কর।
সুবহানাল্লাহ কর। ওই আর দ্বিতীয় নাম্বার সেটা হলো লজ্জাস্থান, আপনি আমার লজ্জাস্থান, ওই সব জনারই লজ্জাস্থান, এই দুইটা জিনিস কালো জিনিস, এটা আল্লাহ কোনোদিন সাদা করবে না।
আর দ্বিতীয় নাম্বার লজ্জাস্থান, আপনি আমার লজ্জাস্থান, ওই সব জনের লজ্জাস্থান, এই দুইটা জিনিস কালো জিনিস, এটা আল্লাহ
আল্লাহ বলছেন এই দুইটা জিনিস নিদর্শন, এটা মারা যাওয়ার পরে আল্লাহ পাক আপনাকে ওই জান্নাতের মধ্যে আপনাকে এটা সাদা বানায় দিবে।
আল্লাহ বলছেন এটা মারা যাওয়ার আল্লাহ পাক আপনাকে ওই জান্নাতের মধ্যে আপনাকে এটা আমিন বলেন।
আমিন বলেন। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর এটা ভুয়া কথা, বিদেশিদের বিভিন্নভাবে এরকম এরকম হতে পারে, বা যারা বিদেশ থাকেন হয়তো এরকম কোনোরকমভাবে দেখছেন, কোনোভাবে হয়তো তাদের বুকটা দেখছেন।
প্রশ্ন করতে পারেন, হুজুর এটা ভুয়া কথা, বিদেশিদের বিভিন্নভাবে এরকম এরকম হতে পারে, বা যারা বিদেশ থাকেন হয়তো এরকম ভাবে দেখছেন, কোনোভাবে হয়তো তাদের মুখটা দেখছেন।
নো, ইম্পসিবল।
নো, ইম্পসিবল।
তাদের চেহারার সাথে তাদের বুকের মিল থাকবে না, কারণ তাদের চেহারা সাদা চামড়ার আর ওই জায়গাটা লাল হয়ে থাকে, কালোর মতো হয়ে থাকে।
তাদের চেহারার সাথে তাদের থাকবে সাদা চামড়ার ওই জায়গাটা লাল হয়ে থাকে, কালোর কালো।
এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর সত্য।
এটা আল্লাহর ওয়াদা, আল্লাহর এই জন্য বললাম কেন থাকে না, এইটা নিয়ে একদিন আলোচনা হবে যদি আল্লাহ আমাকে এই
এই জন্য বললাম কেন থাকে না, এইটা নিয়ে একদিন আলোচনা হবে যদি আল্লাহ আমাকে কোনোদিন এই নৌপাড়া মৌখারাতে আসায়। আল্লাহ কবুল করুক।
আসে।
ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আল্লাহ কবুল করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।